তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ওড়িশা কোপাইতে। তো এখানে একটা ভারী মাপের কম্পিটিশন আছে, তো power music versus Barman music. তো এই মুহূর্তে Barman music পৌঁছে গেছে ওড়িশার মাঠে। তো এখানে Barman music এসে আনলোডিংয়ের কাজ শুরু করে দিয়েছে। বক্স দেখতেই পাচ্ছ, র্যাকগুলো সমস্ত কিছু নামিয়ে ফেলেছে। আর ওই যে গাড়ি দেখতে পাচ্ছ, ওই গাড়িতে Barman মিউজিকের বক্সগুলো আছে। তো একে একে সমস্ত কিছু নামাবে। তো ঘন্টা 3-4 মধ্যে সেট আপটি ফিটিং হয়ে যাবে এবং ফিটিং হয়ে স্পিকার চেক হলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর যারা বন্ধুরা এখানে আসতে চাইছো, তো কীভাবে আসবে না আসবে সমস্ত তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ডেসক্রিপশানে এই স্থানের লোকেশন দিয়ে রাখবো, তো তোমরা ট্র্যাক করে চলে আসো। তো first time power versus Barman এত বড় সেট আপের কম্পিটিশন হবে। তো এখনও পর্যন্ত 4-4 সেট আপের বেশি পাওয়ার ভার্সেস Barman কম্পিটিশন হয়নি, তো ফার্স্ট টাইম হতে চলেছে। তো সবাই বন্ধুরা চলে আসো এখানে কম্পিটিশন দেখতে। তো কম্পিটিশন বন্ধুরা কাল থেকে শুরু হবে এবং 16 তারিখ সকাল 8টা কি 10টা পর্যন্ত কম্পিটিশন চলবে। তো কাল চলে আসো সবাই। তো তোমার আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি বর্মনের বক্সগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে কত পাবলিক। জাস্ট সেট আপটা ফিটিং শুরু হয়নি এখনও, তাই কত ভিড়। এবং সেট আপটা ফিটিং হলে এবং কম্পিটিশন হলে কী লেভেলের ভিড় হতে চলেছে আশা করি আন্দাজ করতে পারছো সবাই। তো সমস্ত কিছু র্যাক মেশিনপত্র একে একে নামানো চলছে। আর এই যে দেখতে পাচ্ছ Barman মিউজিকের বেস বক্স, বর্মন লেখা আছে। আর এই সাইডে বি লেখা আছে। তো বন্ধুরা বলে রাখি, এখানে Barman music এবং বি মিউজিক দুটো সেট আপ একসাথে ফিটিং হবে। আর এই চ্যানেলটা দেখো বন্ধুরা কত বড়। আর ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িতে Barman মিউজিকের 2 এর ব্যাসগুলো আছে এবং 4 এর ব্যাস আছে, এবং এরই মধ্যে বি মিউজিক এবং Barman মিউজিকের ব্যাস বক্স সমস্ত কিছু এতেই আছে। দেখতেই পাচ্ছ ইতিমধ্যে Barman মিউজিকের একটা 4-এর পপ বেস নামানোর কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে লেখা আছে বর্মন। এই দ্বিতীয় পপ বেস বর্মনের 4-এর নামানো চলছে। একটা বক্স কতটা ভারী দেখো বন্ধুরা, চারজন 3 3 6 8 10 জন মিলে ওঠাচ্ছে একটা বক্স। তো কালকে বন্ধুরা যারা আসতে চাও তারা এখানে বাইক নিয়ে আসো, কারণ এখানে যোগাযোগ ব্যবস্থা অতটা ভালো না, একদম গ্রামের ভেতরে কম্পিটিশন হবে। তো আমি সাজেস্ট করবো বন্ধুরা তোমরা বাইক নিয়ে আসো, আমি ডেসক্রিপশনে লোকেশন দিয়ে রাখবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা বর্মন মিউজিকের 2 এর 21 ইঞ্চি পপ বেস। তো এগুলো প্রথম সারিতে থাকবে, তারপরে 4-এর ব্যাসগুলো থাকবে এবং তারপর মিড থাকবে। টোটাল 3 থাক ব্যাস থাকবে এবং তারপর মিড লাগানো হবে। এই সাইডে বন্ধুরা চ্যানেলটা দেখে নাও, খালি খালি চ্যানেলটা দেখো বন্ধুরা, কতটা বড় চ্যানেল, মানে বুঝতেই পারছো কত বড় সেট এখানে লাগতে চলেছে। এটা 2 এর বেস কতটা ওয়েট দেখো বন্ধুরা। নামানো চলছে 2 এর পপ বেস, লেখা আছে দেখতে পাচ্ছ বর্মন তোমার। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিনপত্র নামানোর কাজ শুরু হয়ে গেছে। তো ঝড়ের গতিবেগে কাজ চলছে, তো কিছু সময়ের মধ্যেই সেট আপটা ফিটিং হয়ে যাবে। তো ফিটিং হলে তোমাদের সাথে আমি স্পিকার চেক ভিডিও শেয়ার করে দেবো। এই গাড়িটাতে দেখতে পাচ্ছ সমস্ত মেশিনপত্র আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা বর্মন মিউজিকের প্রথম 2 এর পপ বেস 21 ইঞ্চি সাকসেসফুলি নামানো চলছে। তো ফার্স্ট বক্স নামানো হয়ে গেল বর্মন মিউজিকের। একটা এই সাইডে লাগাবে, আরেকটা বক্স ওই সাইডে লাগাবে। তো বন্ধুরা কাল ভয়ঙ্কর লেভেলের কম্পিটিশন হতে চলেছে, তো সবাই বন্ধুরা চলে আসো। এরকম কম্পিটিশন আর কোনোদিন দেখতে পাওয়া যাবে কি যাবে না সেটা বোঝা মুশকিল ব্যাপার। তো এই ফার্স্ট টাইম হতে চলেছে পাওয়ার ভার্সেস বর্মন, দুটো বড় বড় সেট আপের কম্পিটিশন এবং বড় সেট আপ নিয়ে। তো কেউ মিস করো না, চলে আসো। আমি ডিসক্রিপশানে লোকেশন দিয়ে রাখবো, সবাই বাইক নিয়ে আসার চেষ্টা করো। চলো বাই।